দেখেন পিচ্চি হান্নান, পিচ্চু হেলাল, এইসব শীর্ষ সন্ত্রাসী সব মুক্ত করে দিছে, এখন তাদের পাওয়া যায় না। সারা ঢাকা শহর থেকে সব জায়গায় ডাকাতি, ছিনতাই, শুনতি বেড়ে গেছে। মোহাম্মদপুর তো মানুষ হাঁটতেও ভয় পায়, এই অবস্থায় চলে গেছে। তো সুতরাং এই পিচ্চি হান্নান, পিচ্চি হেলাল শীর্ষ সন্ত্রাসীদের আগে রিলিজ দেওয়ার কি কারণ ছিল? আরে ভাই, তাদের সাজা খাটা শেষ হলেও তো তাদের ডিলে করা উচিত ছিল, তাদের ডিলে করা উচিত ছিল। এই জন্য আমি বলছি কোনটা আগে কোনটা পরে এটা তো ওরা বুঝতেছে না। না বুঝে দেশটাকে এই যে প্রশাসনে শোনেন, বণিক বার্তায় ছাপা হয়েছিল যে প্রশাসন ক্যাডারের আপনার 95% হচ্ছে ফেসিবাদের দোসর। আমি সেই কাটিংটাও কিন্তু এমন পাঠাই দিছি যাতে সরকারের কাছে পৌঁছে, এবং পৌঁছেছে। অথচ আপনি খেয়াল করে দেখেন, যখন ডিসি পদায়ন করে সেই প্রশাসন ক্যাডার থেকে পদায়ন করেছে, এর বাইরে 25টা ক্যাডার আছে, 25টা ক্যাডার থেকে আপনি যদি নিতেন, নিয়ে যদি ঠিক আছে প্রশাসনেরও 5% আছে, এদের বাছাই করে নিতেন, নিয়ে যদি ডিসি পদায়ন করতেন, তাহলে তো এটা তো ডিসি হইতে তো রকেট সায়েন্স জানতে হয় না। তাদের সাথে আর্মিতে আপনার 6 মাসের ট্রেনিং দিয়ে আর্মি অফিসার বানায় না, তো আপনি শর্ট ট্রেনিং দিতেন, একটা ওরিয়েন্টেশন, 7 দিনের ওরিয়েন্টেশন, সবাই তো বিসিএস করে গেছে, 7 দিনের ওরিয়েন্টেশন ট্রেনিং দিলেই তো আপনি ডিসি করতে পারতেন। এখন আপনি নির্বাচন কমিশন করবেন, সেই আগের আইনে অর্থাৎ শেখ হাসিনার আইনে আপনি নির্বাচন কমিশন নিয়োগ দিলেন, দুদকে নিয়োগ দিলেন, সব তো ওইটা নিয়োগ দিলেন। এখন এই দেখেন কালকেও বলছে ইলেকশন কমিশন থেকে যে প্রধান উপদেষ্টা বলেছে এই সরকার এই নির্বাচন এই বছরের শেষে ডিসেম্বরে অথবা আপনার সামনের বছরের মাঝখানে নির্বাচন হবে, আমাদের সেইভাবেই প্রস্তুতি নিচ্ছি। আপনি বলেন তো দেখি, এখন তখন রেজাল্ট ইলেকশন যদি হয়, এখন কি আস্থার গ্যাপ তৈরি হলো না যে আগের নির্বাচনগুলোতে ভোট কাস্ট হয়েছে হয়তো 10-12%, ঘোষণা দিয়ে দিল 48%, উনি যে দিবেন এটার গ্যারান্টি কি? আর নির্বাচন কমিশন বলেন, ইলেকশন দুদক বলেন, যে কোনো কমিশনে খালি প্রশাসন ক্যাডারের লোক ছাড়া কাউকে চোখে দেখে না।
জি জনাব এম এ আজিজ, এখানে উপদেষ্টারা, আবার আমি উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের কথা বলছি, তারা বলছেন যে প্রশাসনের উঁচু থেকে নিচু পর্যায়ে এমনকি নির্বাচন কমিশনে বিএনপি চাপ দিয়ে লোক ঢোকাচ্ছে, বিএনপির লোক ঢোকানো হচ্ছে।
আরে এরা তো
তারা ফেসবুকে পোস্ট দিয়ে এবং গণমাধ্যমের সাক্ষাৎকারে এই বিষয়টা বলছেন। বরঞ্চ তারা বলছেন নিরপেক্ষতা, অন্য রাজনৈতিক দল এবং জনগণ নিরপেক্ষতার বিষয়ে আস্থা রাখবে কি করে, যেভাবে বিএনপি চাপ দিয়ে আসলে আইজি থেকে শুরু করে নির্বাচন কমিশন বা প্রশাসনের উঁচু থেকে নিচু পর্যায়ে বিএনপি চাপ দিচ্ছে।
আচ্ছা শোনেন, কালকেও আমি টকশোতে আরটিভিতে ছিলাম, বিএনপির একটা বড় নেতা ছিল, এই প্রশ্ন ওই ছাত্ররা ছিল ওখানে প্রশ্ন তুলেছিল, সে ক্যাটাগরিক্যালি জবাব দিল যে না, আমাদের এখান থেকে কোনো উপদেষ্টা বা কোনো সরকারি চাকরিতে আমরা প্রস্তাব দেই নেই। হ্যাঁ, আমাদের হয়তো আমাদের পেশায় আমাদের সমর্থক কেউ ঢুকতে পারে, অন্য কেউ করতে পারে, কিন্তু আমরা পার্টিগতভাবে কাউকে দেই নেই। আমার প্রশ্ন আবার উল্টা, যে যদি কোনো ওনারা এই যে প্রেস সেক্রেটারি বলছে অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে, সুতরাং এটা রাজনৈতিক বিবর্জিত নয়, এটা নিরপেক্ষ নয়। ঘটনা কিন্তু এখানে নূতন করে আবার ঘটলো, আপনি খেয়াল করেন। তাহলে আপনি বিএনপির চাপে আপনি চাকরি দিলেন কেন? আসলে জনমনে তো ধারণা যে সব জামাতের লোক চাকরি পাইছে, জামাতের লোক বেশি, বিএনপির লোক তো পায় নাই। জনমনে তো তাই সবার ধারণা, আমরা তো দেখি। আর জামাতের লোক তো আপনি টের পাবেন না, যেমন আপনি জামাত না আমি জামাত, আপনি জানেন জানেন না তো, জামাত তো আত্মগোপনে থাকে। তো সবাই তো বলে যে এটা জামাতের, এই আমাদের পত্রিকাগুলোর ভিতরে সব জামাত ঢুকে যাইতেছে, টেলিভিশন গুলোতে সব জামাত ঢুকে যাইতেছে, এটা তো আমরা দেখতেছি। কিন্তু প্রশাসনে তো সরকার আছে, উনি অ্যাডভাইজার, ওনার জায়গায় ফেসিবাদের লোক বা আমাকে চাপ দিয়ে চাকরি নেয় কি করে বলেন আপনি? এই দোষ অন্যের ঘাড়ে চাপাই দিয়ে তো লাভ নাই। সরকারে যারা আছে দায়িত্ব তাদের, তাদের এটা উচিত ছিল যে এটা পারবে কি পারবে না। আপনি বলেন তো উপদেষ্টা পরিষদে যে কয়েকজন আপনার এনজিও কর্মী আছে, এদের কেউ কাউকে আপনার চক্ষু মিলে দেখেন আপনি যে কেউ কাউকে কি শেখ হাসিনা নিউ এজের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ এজে নুরুল কবিরকে ছাপা হয়েছে, ইন্টারভিউ দেওয়ার সময় বলছে যে আমার কাছে যে লিস্ট আসছে, লিস্টের মধ্যে যাদেরকে চিনি তাদেরকে আমি উপদেষ্টা বানাই দিছি, আর ছাত্রদেরকে বলছি তোমরা আন্দোলন করেছো, তোমাদেরও থাকা উচিত। তো ওরা তিনজন দিছে, তিনজন হয়েছে। এখানে তো তার ইন্টারভিউ অনুযায়ী তো অন্য কেউ দিছে মনে হয় না। এখন উনি বানাইতে গিয়ে উনি তো খালি চিটাগাঙের লোক চিনছে, দেশটা খালি চিটাগাঙের, আপনি অধিকাংশ লোক উপদেষ্টা তো চিটাগাঙের, তো উনি চিটাগাঙের লোক উপদেষ্টা বানায় লইছে। এখন ওনার এই জন্য অনেকে বলে যে এটা বলে এনজিও গ্রাম সরকার, অর্থাৎ এনজিও আর গ্রামীণ ব্যাংক এই রিলেটেড এই উপদেষ্টা কমিশন। তো এদের ভিতরে তো কোনোদিন আমার মনে হয় একটা লোক একটা উপদেষ্টা ছাত্র সংগঠনও করে নাই। যে ছাত্ররা এখন গেছে, এই ছাত্ররা এই আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন করছে, এবং হয়তো ওই যে রাজপথের আন্দোলনও করেছে যে বাচ্চা থাকার সময়, হইতে পারে, কিন্তু কারো কোনো সংগঠন করার অভিজ্ঞতা নাই। অর্থাৎ জনগণের সংগঠন না করলে, ইলেকশন না করলে জনগণের পালস বোঝা যায় না। এই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি 1/11-এর সময় আপনার একটা কিংস পার্টি করতে চেষ্টা করেছে না, তার ডাকে কেউ সাড়া দেয় নাই। তখন তিনি বলেছে এ কাজ আমার না, ছেড়ে দিয়ে চলে গেছে। এখন তিনি এই লাস্টে এই যে ছাত্রদের বলছে না, ওই আপনার ইয়ার ফিনান্সিয়াল টাইমসকে সাক্ষাৎকারে বলছে না ছাত্ররা সংগঠন করবে এবং ছাত্রদের ভূয়সী প্রশংসা করছে। তো এখন তো তিনি এখন ছাত্ররা যে সংগঠন করবে সেটার অংশ, এই অন্তর্বর্তীকালীন এখন এই ছাত্রদের অংশ। সুতরাং ওনারা তো নিরপেক্ষ নন, তো নিরপেক্ষ না হলে উনি তো হ্যান্ডেল তুলে দিল।
জি জনাব এম এ আজিজ, আপনার কথার মধ্যে আসলে অনেক প্রশ্ন জেগে যাচ্ছে, আপনি টানা বলে যাচ্ছেন, আমি একটু ইন্টারাপ্ট করে প্রশ্নটা করি যে এই নিরপেক্ষতার ইস্যুতে আমি প্রশ্ন করব, এটা তুলে রাখি।
এখন তো রাজনীতি মাঠে নেই
আপনি বলছেন সরকার এনজিও গ্রাম সরকার বলে এই সরকারকে, ও প্রধান উপদেষ্টা এনজিও চট্টগ্রাম বা গ্রামীণ ব্যাংক তাদের থেকে আসলে নিয়োগ দিচ্ছেন উপদেষ্টাদের, যাদেরকে চেনেন তাদেরকে। তার সাক্ষাৎকার থেকে, তার সাক্ষাৎকারে তিনি সবসময় বলেন ছাত্ররাই তাকে নিয়োগ করেছে, ছাত্ররাই তার নিয়োগকর্তা, তাকে ছাত্ররা ফোন করেছেন, তিনি ছাত্রদের বলেছেন 24 ঘন্টা সময় দিতে, মানে সময় নেবার জন্য ছাত্রদেরকে অন্য কাউকে খুঁজে দেখতে, সব বক্তব্যগুলোতে তিনি বা সাক্ষাৎকারগুলোতে তিনি এমনটা বলেন। এতে কি আপনারা জানেন কোন ছাত্র বা কোন কোন ছাত্র তাকে ফোন করেছিলেন?
না, ছাত্ররা এই যারা এখন সামনে আছে এরা এদের ভিতর থেকেই করেছে। কে পার্টিকুলারলি ফোন করেছে এটা আমি জানি না, কিন্তু এদের কয়েকজনের মধ্যে থেকে যারা এখন লিডিং এ আছে তাদেরই কেউ টেলিফোন করেছে, তাদের এটা সত্য, তাকে টেলিফোন করে তাকে আনছে এবং সে সময় নিয়েছে, 2 দিন অপেক্ষা করা হয়েছে, তারপরে উনি এসে দায়িত্ব নিয়েছে। এবং আবার বলতেছি, ওই নিউজের সাক্ষাৎকারেই তিনি বলছেন, তাকে প্রশ্ন করা হলে এটা পারলেন না, ওটা পারতেছেন না, তখন উনি বলছেন যে আমরা তো এটা জানি বুঝি নাই, আমরা এখন শিখছি, আপনারও উপদেষ্টা তো এটা পারে না, কারণ ওনারাও শিখতেছে। তো এটা কি রাষ্ট্র চালানো কি প্রশিক্ষণ কেন্দ্র নাকি? যিনি চালাতে পারবেন না তিনি দায়িত্ব নিলেন কেন? তিনি তো 1/11-এর সময় একটা রাজনৈতিক দল করতে চেষ্টা করেছেন, ফেল করেছেন, এটা সম্পর্কে ধারণা। তিনি দেশের পৃথিবীর বিখ্যাত অর্থনীতিবিদ হতে পারেন, তিনি নোবেল বিজয়ী, ঠিক আছে, কিন্তু সবাই তো সবকিছু তো আপনার পারবে না। হ্যাঁ, শারমিন, আপনি পারবেন না, আমি পারবো না যেটা, কিন্তু আমাকে যদি সাংবাদিকতা দেওয়া হয়, আপনাকে যদি দেওয়া হয়, আপনি কিন্তু সেটা কম বেশি পারবেন। কিন্তু আপনাকে যদি এখন যদি অন্য দায়িত্ব দেওয়া হয়, ইঞ্জিনিয়ারের দায়িত্ব, ডাক্তারের অপারেশন করেন, আপনি পারবেন? পারবেন না। আপনার এই দায়িত্বই নেওয়া উচিত না, আমার দায়িত্ব নেওয়া উচিত না। আমি নেই নাই, আমি নেই নাই, আমি তো আছি, যেমন আছি তেমনই আছি। সুতরাং এই জন্য বলছি যে এই সরকার আসলে লেজ কবরে করে ফেলছে। এরা
তাহলে জনাব এম আজিজ, এই কথা বা এই যুক্তির সাথে মিলিয়ে এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে চাই, তাহলে সবসময় তত্ত্বাবধায়ক সরকারই বা চাওয়া হয় কেন নির্বাচনের জন্য? সেটি সেই সময় আওয়ামী লীগ দাবি করেছিল এক সময়, তাদের আন্দোলনের প্রেক্ষিতে আসলে তত্ত্বাবধায়ক সরকার, তারপরে আবার এখন যখন উঠিয়ে দেওয়ার পর বিএনপির আন্দোলন এবং তার প্রেক্ষিতেই এত কিছু ঘটে গেল। এই কাজটি তাহলে রাজনীতিবিদদেরই পারার কথা ছিল, এখানে তত্ত্বাবধায়ক সরকার আনবার কি প্রয়োজন দেখা দেয়?
না, হলো যে এখানে দুটো ঘটনা ঘটছে। একটা হলো যে আমাদের দুঃখ হচ্ছে আপনার 54 বছর পড়লো, 53 বছর দেশ স্বাধীন হয়েছে, অনেক সূচকে এত বাধা বিপত্তি, এত দুর্নীতির সত্ত্বেও অনেক সূচকে কিন্তু বাংলাদেশ এগিয়েছে।